আসসালামু আলাইকুম। এই যে এটা হচ্ছে আমাদের দোকান, এই যে এটা হচ্ছে আমাদের দোকান। এখানে রয়েছে আমাদের নতুন ভ্যাট ব্যবস্থা, বাংলাদেশের নতুন ভ্যাট ব্যবস্থা, এ কে মাহবুবুর রহমান স্যারের লেখা। আর এখানে রয়েছে আপনার customs অ্যাসারগুলা, মানে শুল্ক অ্যাসারগুলো রয়েছে। এটা নতুন আসছে এগুলা, এটা হচ্ছে নতুন। আর নতুন আসছে হচ্ছে আয়কর, আয়কর আইন দুই হাজার তেইশ, আয়কর আইন দুই হাজার তেইশটা খুব সুন্দর একটা বই লিখছে ইমরুল কায়েস স্যারের, সুন্দর একটা বই। আর একটা হচ্ছে আপনার যে বাংলাদেশ কাস্টম ট্যারিফ সলিউশন, এই যে বইটা এসএস কোডের বই, এই বইটা খুব ভালো। আর আরেকটা বই হচ্ছে আরেকটা বই হচ্ছে যে এটা আয়কর আইন দুই হাজার তেইশ, এটা হচ্ছে Asad Hafiz sir, tax education centre.
ভাইজান, সার্কিট হাউস তো আমার অঞ্চল দুই কোনটা?
জি জি বলতে পারেন। তারপরে আমাদের কাছে রয়েছে আরও বিভিন্ন ধরনের, এই যে বিভিন্ন ধরনের আয়কর, power of attorney, cheque design, F R I আইন, ব্যাট, দেখেন সব ধরনের বই আছে।
এ ভাই, ওরা কত ভাই?
জি চারশো টাকা
চারশো কম নাই?
না, আমাদের কাছে পাবেন হচ্ছে আরও সিক্স পয়েন্ট থ্রি রয়েছে যে ট্যাক্স, ট্যাক্সের অর্থ আইনটা, ফাইন্যান্স অর্ডিন্যান্স। এটা হচ্ছে আমাদের মেন দোকান। এই যে এখানে এখানে রয়েছে আর কর আদালত, মাসিক কর আদালত। এই যে এটা হচ্ছে মে জুন লাস্ট আপডেট, মাসিক পত্রিকা, এগুলো বলা হয় মাসিক পত্রিকা একবার। বাট দেখ, এটা হচ্ছে আপনাদের ঠিকানাটা হচ্ছে এটা ঠিক রমনা, রমনা থানার, এই যে রমনা মডেল থানার ঠিক অপোজিট সাইডে আমাদের দোকানটা, পত্রিকার দোকান। আর আমাদের এই যে বাইরে, বাইরেও একটা মানে বাইরে ছোট করে একটা টেবিলে দেওয়া আছে বই, কিছু বই, six point three, six point one two.
আমার কাকা সবজি।
আর এটা হচ্ছে আমাদের লিটন পাবলিকেশনসের মানে মূল দোকানটা আর কি এখানে, ঠিক কর অঞ্চল চারের সাথেই। আর এই যে আমাদের আমার কাকা এখানে অলওয়েজ টাইম ওকে পাবেন এখানে আসলে ইনশাল্লাহ। আর যদি আপনাদের অনলাইনে কোনো বইয়ের প্রয়োজন হয় অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।